হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখতে চলেছি 2024 সালে মুক্তি পাওয়া একটি সার্ভাইভাল মুভি। মুভিটি মূলত আগ্নাইগিরি বিস্ফোরণের ফলে সৃষ্টি একটি টকবকে গরম পানির সুনামিকে কেন্দ্র করে নির্মিত হয়েছে। একবার ভাবুন তো, একটি সুউচ্চ বিশাল সুনামি, তা আবার ফুটন্ত গরম পানির, এটা কতটা ভয়ানক হতে পারে সেটাই দেখতে চলেছি। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। মুভি শুরু হয় একটি স্প্যানিশ আইল্যান্ডকে। এই আইল্যান্ডের নাম পালমা। এখানে আগ্নেয়গিরি রয়েছে যার নাম পালমা। মূল এই আগ্নেয়গিরি নাম অনুসারেই এই আইল্যান্ডের নাম পালমা রাখা হয়েছে। এখানে পালমা আগ্নেয়গিরির প্রভাবে আশপাশে প্রায় লাভা বিস্ফোরণ, সুনামি মতো বিপজ্জনক কিছু ঘটেই চলেছে। এই বিপজ্জনক অ্যাডভেঞ্চার উপভোগ করার জন্য সারা বছর হাজার হাজার লোক এখানে বেড়াতে আসে। তবে এখানে যে শুধু বিপজ্জনক লাভাই রয়েছে তা না, রয়েছে নয়া অবিরাম সৌন্দর্য। যাই হোক, মুভিটি শুরুতেই পালমা আগ্নেয়গিরির পাশে একটি বোট দেখতে পাই। বোটে একদল তরুণ তরুণী তো উপভোগ করছিল। একজন তরুণী স্বচ্ছ পানিতে সাঁতার কাটতে চাইলে তার বান্ধবী তাকে নিষেধ করে, বলে যে কোনো সময় বিপদ ঘটতে পারে। কিন্তু ওই তরুণী তার না শুনে পানিতে নেমে পড়ে। অনেকটা সময় অতিবাহিত হলেও ওই তরুণী আর উঠে আসে না। ঠিক তখনই সবাই দেখতে পায় পানি ফুটে ধোঁয়া বের হচ্ছে। তখন তারা আতঙ্কিত হয়ে যায়। ঠিক তখনই তারা ওই বান্ধবীর লাশ পানিতে ভেসে উঠতে দেখে। কিছুক্ষণ পরেই বোটটি ডুবে সেখানে সবাই মারা যায়। এরপর সিনের পরিবর্তন ঘটে। আমরা একটি চারজনের হাস্যোজ্জ্বল পরিবারকে দেখি, যারা খুব আনন্দিত ছিল। তারা একটি মনোরম পরিবার দামি একটি হোটেলে উঠে। হোটেলের একজন বয়স্ক কর্মী পরিবারটির পূর্ব পরিচিত ছিল। পরিবারটির বাবার নাম ফেদেরিক আর মায়ের নাম জেনিফার, ছেলের নাম টুবাইক এবং মেয়েটির নাম সারা। এরপর লামার একটি গবেষণাগার দেখানো হয়, যেখান থেকে লামার যাবতীয় কিছুর উপর নজরদারি করা হতো। গবেষকেরা হঠাৎ সেই ধ্বংস হওয়া বোটটি দেখতে পায়। বোটটি আগ্নেয়গিরি থেকে অনেক দূরে থাকা সত্ত্বেও ধ্বংস হয়ে যাওয়া বিষয়টি নিয়ে চিন্তিত হয়ে পড়ে। তারা ভাবে লামায় এমন কিছু ঘটতে চলেছে যা তাদের নজরের বাইরে। সেখানকার গবেষক মেরিন তখন তারা সবকিছু চেক করেও লামার কোনো ডাটা আপডেট পাচ্ছিল না। তখন মেনি তার সহকর্মী হাংকে সাথে নিয়ে লামার পরিস্থিতি দেখতে বেরিয়ে পড়ে। সেখানে গিয়ে দেখে তাদের স্থাপন করা যন্ত্রগুলো ঠিকঠাক রয়েছে। যন্ত্র ঠিকঠাক থাকা সত্ত্বে সিগন্যাল কেন যাচ্ছে না তারা বুঝতে পারে না। তারা আরেকটু গভীরে যেতে পাহাড়ে একটি পাটল দেখতে পায়, যা দিয়ে পানি পড়ছিল। বিষয়টি তাদের চিন্তায় ফেলে দেয়। তখন তারা সেখান থেকে কিছুটা পানির স্যাম্পল নিয়ে নেয়। এরপর তারা আরেকটু এগোলো, গুহার মধ্যে অসংখ্য বাদুড় মরে পড়ে থাকতে দেখে।
হাং সেখানকার বাতাস চেক করে দেখে বাতাসে কার্বন ডাই অক্সাইড ও সালফিউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেছে, যাহার ফলে প্রাণীগুলোর মৃত্যু হয়েছে। আরেকটু এগিয়ে দেখতে পায় তাদের ডাটা ট্রান্সমিটারটি নষ্ট হয়ে গেছে। উপরে বিশাল একটি পাটল সৃষ্টি হয়ে একটি পাথরের খণ্ড মিটারের উপরে পড়ে মিটারটি নষ্ট হয়ে গিয়েছে। ঘটনাগুলো সুবিধাজনক মনে না হয় তারা দ্রুত সেখান থেকে বেরিয়ে আসে। তারা বেরিয়ে তাদের বস অলবেরোর সাথে দেখা যায়। তারা তাদের বসকে বিষয়টি খুলে বলে। এরপর তারা ল্যাবে গিয়ে আলোচনা করে। তারা বুঝতে পারে অল্প সময়ের মধ্যে এখানে ভয়ানক কিছু ঘটতে চলেছে, তাই এই দ্রুত এই দ্বীপটি খালি করা উচিত। তখন অলবেরো বলে, একেবারে সুনিশ্চিত না হয়ে এটা করা যাবে না। তখন মেরিন রেগে যায়। তখন হাং বলে, এখানে অলবেরো কোনো দোষ নাই, পূর্বেও আমরা এমন লক্ষণ দেখে দ্বীপটি বন্ধ করেছিলাম, কিন্তু তেমন কোনো ভয়ানক ঘটনা ঘটে নাই। তাছাড়া এখন ট্যুরিস্টের ভরা মৌসুমে লক্ষ লক্ষ ট্যুরিস্ট এখানে বেড়াতে আসছে। খামখেয়ালিভাবে কোনো সিদ্ধান্ত নিলে দেশটি অর্থনৈতিকভাবে বিপদে পড়ে যাবে। বিষয়টি গুরুত্ব বুঝতে পেরে মেরি বুঝতে চেষ্টা করে আগ্নেয়গিরি বিস্ফোরণের ফলে কোনো সুনামি সৃষ্টি হলে তার ভয়াবহতা কতটা হতে পারে। সে দেখতে পায় সম্পূর্ণ দ্বীপটি ধ্বংস হয়ে যেতে পারে। এরপর বাসায় ফিরে মেরি তার ভাইয়ের সাথে দেখে করে। তখন তার ভাই তাকে বলে, দেখো অনেকগুলো কচ্ছপ একসাথে রেস করছে। তখন মেরি ভাবে কচ্ছপগুলো একা একা যেতে পছন্দ করে, সবগুলো একসাথে যাওয়াটা স্বাভাবিক বিষয় নয়। এরপর সেই ফ্রেডারিকের পরিবারকে দেখানো হয়। সেখানে ছাড়া পাশের টেবিলের মেয়েটিকে দেখে ভালো লেগে যায়। খাবার শেষে ছাড়া মেয়েটির সাথে সুইমিং পুলে গিয়ে আলাপ করে। মেয়েটির নাম চার্লি। ছাড়া ও চার্লির মধ্যে বন্ধু সৃষ্টি হয়। চার্লি ছাড়াকে একটি পার্টিতে জয়েন করার জন্য ইনভাইট করে, কিন্তু ছাড়া কিছু বলে না। তখন ছাড়া বাবা ফেডারিক তাদের কথা শুনে বলে, তুমি পার্টিতে জয়েন করতে পারো, তোমার ছোট ভাইকে দেখার জন্য আমি একটি ভলেন্টিয়ার রেখে দিব। তখন ছাড়া খুশি হয়ে যায়। এরপর ফেডারিক দেখতে পায় তার স্ত্রী জেনিফার তার পূর্ব পরিচিত বন্ধুর সাথে হেসে হেসে কথা বললে বিষয়টি ফেডারিকের ভালো লাগে না। এরপর ফেডারিক পিছনে ঘুরে দেখে তাদের ছেলে সেখানে নেই। তখন ফেডারিক বিচলিত হয়ে টুডেককে খুঁজতে থাকে। তারা সবাই মিলে খুঁজতে খুঁজতে দেখতে পায় টুবেক দূরে একটি পাহাড়ে দাঁড়িয়ে আছে। তারা সবাই সেখানে গিয়ে দেখতে পায় অনেকগুলো কচ্ছপ দল বেঁধে অন্যত্র চলে যাচ্ছে। এরপর আমরা আলবেরোকে একটি মর্গে দেখতে পাই, যেখানে একজন ডাক্তার ওই বোটে মরে যাওয়া লাশগুলোকে নিয়ে তদন্ত করছিল। ডাক্তার বলে লাশগুলো শরীরে সালফিউরিক অ্যাসিড ও কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেশি ছিল। সাধারণত পানি এগুলো তাকে না, হতে পারে পানির নিচে লাভার বিস্ফোরণ হতে চলেছে, তাই সবার সতর্ক হওয়া উচিত। কিন্তু অলেবারও তা আমলে নেয় না। অন্যদিকে হাঙ্ক ও মেরিন গবেষণা করে দেখতে পায় পাহাড়ে একটি বড় পাটল সৃষ্টি হয়েছে।
তাই তারা বিষয়টি স্বচক্ষে দেখতে জায়গাটি দেখার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সেখানে গিয়ে দেখে ফাটলটি পাহাড়ের একদিক হইতে অন্যদিক পৌঁছে গেছে। তখন ল্যাবের দায়িত্ব থাকে অলেবেরো। অলেবেরো দেখতে পায় পাহাড়ের নিচে লাভা সৃষ্টি হয়ে উপরের দিকে উঠে আসছে। তখন অলেবেরো মেরিনের সাথে যোগাযোগ করতে বলে। ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। ততক্ষণে ফাটল বরাবর ধোঁয়া বেরোতে শুরু করে। তখন মেরিন ও লাভা দৌড়াতে শুরু করে, কিন্তু ফাটল দিয়ে বের হওয়া বিষাক্ত গ্যাস তাদের দম বন্ধ করে দেয়। খুব কষ্টে তারা মুখে কাপড় দিয়ে দৌড়াতে থাকে। পথে তারা কয়েকজন ট্যুরিস্টকে দেখতে পায়। মেরিন তাদের কাছে দৌড়ে গিয়ে কাপড় পানিতে ভিজিয়ে নাক মুখে চেপে সামনে দৌড়াতে বলে। দৌড়াতে দৌড়াতে তারা দেখতে পায় চারপাশ অন্ধকার হয়ে গেছে। অন্ধকারে মেরিন দল থেকে ছিটকে পড়ে। গাছের মধ্যে দিয়ে দৌড়াতে গিয়ে পিছলে পড়ে। মেরিন গড়তে গড়তে পাহাড়ের নিচে পড়ে অজ্ঞান হয়ে যায়। মেরিন জ্ঞান ফিরে দেখে সে হসপিটালে। অলবেরোকে দেখতে পায়। সে হাংকে সম্পর্কে জানতে চায়। অলবেরো বলে হাং গ্যাসের প্রভাবে মারাত্মক আহত হয়ে কোমায় রয়েছে, আর ট্যুরিস্টের লোকেরা গ্যাস প্রভাব মোকাবিলার অভিজ্ঞতা না থাকায় সেখানেই মারা গেছে। মেরিন দুঃখ পায়। তখন মেরিন অলবেরোকে সতর্ক বার্তা দিয়ে দ্বীপ খালি করতে বলে, কিন্তু অলবেরো তাতে রাজি হয় না। বলে পূর্বের মতো এমন ঘটনা আবারও ঘটলে আমার এবং আমার দেশের অনেক ক্ষতি হয়ে যাবে। তখন মেরিন তার ভাইকে ফোন করে বলে দ্বীপ ত্যাগ করতে। এদিকে ফেডারিক ও জেনিফারের মধ্যে আবারও ঝগড়া সৃষ্টি হয়। রাগের মাথায় ফেডারিক বলে, আমি তোমাকে তোমার মেয়ে সহ বিবাহ করিয়ে বড় ভুল করেছি। তখন পাশে তাদের মেয়ে সারাটা কথাটি শুনতে পেয়ে খুব কষ্ট পায়। এদিকে জেনিফার রাগান্বিত হয়ে ওয়াশরুমে গিয়ে অনেক কান্না করে। অন্যদিকে সারা রাগান্বিত হয়ে তার মামাকে ফোন করে বলে, আমার জন্য কিছু টাকা পাঠাও। কিন্তু তার মামা বলে, পরিবারে ছোটখাটো কিছু কথা হতেই পারে, সেটা মনে করি পরিবার বিচ্ছিন্ন হয়ে একাই এত দূরের পথে আসে ঠিক নয়। ছাড়া কোনো কথা না শুনেই নিজের টাকা দিয়ে বিমানের টিকিট কেটে বসে। এদিকে মেরিন ও অলিভেরও বিপদ নিশ্চিত হয়ে দ্বীপের মেয়রের কাছে যায় এবং বিষয়টি খুলে বলে। মেয়র বিষয়টি বুঝতে পেরে তাদের সাথে সরকারের একটি মিটিং করার ব্যবস্থা করে। অন্যদিকে মেরিন সেখান থেকে বেরিয়ে তার ভাই এরিকের কাছে যায় এবং তাকে সেখান থেকে চলে যেতে বলে। কিন্তু এরিক ছিল মূলত একজন ড্রাইভার। সে সমুদ্রে ড্রাইভ দেওয়ার প্রশিক্ষণ নিচ্ছিল। প্রশিক্ষণ সবে শেষ হয়েছে, এখন ফাইনাল ড্রাইভ, তাই সে সেখান থেকে যেতে পারবে না বলে জানিয়ে দেয়। অন্যদিকে গবেষণাগারের রিসার্চ মনিটরে তারা আগ্নেয়গিরি বিস্ফোরণের পূর্ব দিন লক্ষণের দুইটি, একটি বিষাক্ত গ্যাস ও অন্যটি ছাই দেখতে পায়। তাই তারা পুরোপুরি নিশ্চিত হয়ে যায় খুব দ্রুত লাভার বিস্ফোরণ হতে চলেছে। অন্যদিকে palma একটি বিশাল ছাইয়ের বিস্ফোরণ সৃষ্টি হয়। এদিকে ছাড়ার প্লেন টেক অফ করে সেই ছাইয়ের মধ্যে গিয়ে বিষাক্ত গ্যাসের প্রভাবে প্লেনটিতে আগুন ধরে ক্যাশ করে। অন্যদিকে জেনিফার তার ভাই জেসিন তাকে ফোন করে এবং ছাড়ার সম্পর্কে জানায়। তখন জেনিফার ও ফেডারিক তাকে পাগলের মতো খুঁজে কোথাও খুঁজে না পেয়ে হতাশ হয়ে পড়ে। এদিকে মেরিন ও অলবেরা সেখানকার গভর্নমেন্টের সাথে কথা বলে, সেখানে জরুরি অবস্থা জারি করে সবাইকে সেখান থেকে চলে যেতে বলে। অলবেরো সেখান থেকে যেতে চায়। তখন মেরিন তাকে অনেক বুঝালেও সে বলে, আমার কারণে সতর্কবার্তা পাঠানো দেরি হয়েছে, তাই আমি শেষ পর্যন্ত সবাইকে বাঁচানোর চেষ্টা করে যাব, আমি তাদের ছেড়ে যাব না। তখন মেরিন তার কাছ থেকে বিদায় নিয়ে বাসায় চলে আসে এবং তার ভাই এরিককে খুঁজতে থাকে।
অন্যদিকে একজন অফিসার ফেডেরিক জেনিফারের কাছে আসে এবং তাদের বিমান আরোহীর লিস্ট দেখে। বিমান কর্তৃপক্ষ জানায় যারা বিমানের সামনের দিকে ছিল তারা মারা গেছে। তখন ফেডেরিক ও জেনিফার মর্মাহত হয়ে বাসা তাদের ছেলের কাছে যায়। সেখানে গিয়ে তারা আশ্চর্য হয়ে যায়। তারা দেখতে পায় ছাড়া ফিরে এসেছে। তখন ফেডেরিক ছাড়াকে বুকে জড়িয়ে কাঁদতে থাকে। তখন ছাড়া বুঝতে পারে রাগের মাথায় তার বাবা কিছু বললেও সে আসলে তাকে অনেক ভালোবাসে। অন্যদিকে মেরিন দেখতে পায় পুলিশ তার ভাই এরিককে ধরে নিয়ে যাচ্ছে। মেরিন তাকে ছাড়ানোর চেষ্টা করে। মেরিনের হাতের আঘাতে একজন পুলিশ আহত হয়। মেরিন একটু আলোতে গেলে দেখতে পায় ছেলেটু তার ভাই নয়, কিন্তু মেরিন অসাধারণবশত পুলিশকে আঘাত করার ফলে পুলিশ তাকে ধরে নিয়ে যায়। তখন সেখানে এরিক চলে আসে। সে তার বোনকে ছাড়ানোর চেষ্টা করে। পরে সে জেলে গিয়ে মেরিনের কাছে ক্ষমা চায়। সে জানায় মেরিন ঠিক ছিল, মেরিন যা বলেছিল তাই ঘটতে চলেছে। পরের দিন দৃষ্টিতে স্বাভাবিক পরিস্থিতি চলে আসে। সবাই আবারও স্বাভাবিক জীবন কাটাতে শুরু করে। ঠিক তখনই জেনিফার ভেক তার ভাই জেন্স ফোন করে। জেন্স একজন আবহাওয়াবিদ ছিল। সে জেনিফারকে জানায় পালমার পাহাড়ে ফাটলটি অনেক বেড়ে গেছে, যে কোনো সময় ভূমিধ্বসের মাধ্যমে সুনামি সৃষ্টি হবে, আর এটি ঘটলে পুরো দ্বীপটি ধ্বংস হয়ে যাবে। তাদের সরকার এটি প্রকাশ না করে বিষয়টি প্রকাশ পেলে তাদের দেশের অনেক ক্ষতি হয়ে যাবে, তাই গোপনে তাদের বোটগুলো সরিয়ে নিচ্ছে। দেরি হয়ে গেলে তোমরা ফিরে আসার বোটটি পাবে না। তখন জেনিফার ও ফ্রেডেরিক দ্রুত তাদের জিনিসপত্র গুছিয়ে বেরিয়ে পড়ে। ছাড়া তার বান্ধবী চার্লিকে সাথে নিতে চায়, কিন্তু তাকে পায় না। রাস্তায় কোনো গাড়ি না পেয়ে ফ্রেডেরিক একটি গাড়ি চুরি করে সেখান থেকে পালিয়ে একটা বোট ঘাটে আসে। গাড়ির মালিকও তার পিছু নিয়ে তাকে ধরে ফেলে। ফ্রেডেরিক তাদের বোটে উঠতে বলে। এদিকে গাড়ির মালিক তাকে বেশি মারধর করে। তখন ফ্রেডেরিক তাদের অনেক টাকা দিয়ে সেখান থেকে ছাড়া পেয়ে ঘাটে যায়। ততক্ষণে ফ্রেডেরিকের পরিবারকে নিয়ে বোটটি ছেড়ে যায়। বোটে উঠে ছাড়া তার বান্ধবী চার্লিকে ফোন করে
এবং তাকে দ্বীপটি ছাড়তে বললে ঠিক তখনই ফোনের নেটওয়ার্ক চলে যায়। অন্যদিকে অ্যালভেরাকে দেখানো হয়। অ্যালভেরা তার মনিটরে দেখতে পায় সব সিগন্যাল অফ হয়ে গেছে। তখন সে গভর্নমেন্টকে ফোন করে রেড সিগন্যাল দিতে বলে। তখন গভর্নমেন্ট দ্বীপে রেড সিগন্যাল দিলে সবাই দ্বীপ ত্যাগ করতে হুড়োহুড়ি শুরু করে দেয়। সিগন্যাল শুনে হাঙ্ক কোমা থেকে বেরিয়ে আসে। অন্যদিকে ফ্রেডরিক বিভিন্ন বোট ঘাটে গিয়ে একটি সিটের জন্য বলে, কিন্তু বোট কর্তৃপক্ষ বলে কোনো সিট নেই, সব বোট ছেড়ে গেছে। ফ্রেডরিক ঘাটে গিয়ে দেখে তাদের সেই পরিচিত বৃদ্ধ হোটেল কর্মীকে। সে তাক তার বোটে তুলে নেয়। ঠিক তখনই একটি শিশু বাচ্চা নিয়ে একজন মহিলা চলে আসে। তাকে দেখে ফ্রেডরিকের অনেক মায়া হয়। সে নিজের সিট ছেড়ে তাকে বোটে উঠে দিয়ে নিজে নেমে যায়। অন্যদিকে পালমা পাহাড়ে লাভার বিশাল বিস্ফোরণ শুরু হয়ে যায়। লোকজন ভয় পেয়ে যায়। অন্যদিকে হাঙ্ক দ্বীপ থেকে পালিয়ে না গিয়ে অ্যালভেরার কাছে যায়। তখন অ্যালভেরা বলে, তুমি এখানে কেন এসেছ? তুমি এখান থেকে পালিয়ে যাও। তখন হাং বলে, আমরা দীর্ঘদিন একসাথে কাজ করেছি, আমি তোমাকে ছেড়ে পালাবো না। তাছাড়া আমার পরিবারে অন্য কোনো সদস্য নেই, আমরা শেষ সময়কে আনন্দে কাটাতে চাই।
অন্যদিকে পালমার পাহাড়ে ভয়ানক বিস্ফোরণ শুরু হয়ে যায়, কিন্তু দেশে মিডিয়াগুলো সেটি প্রকাশ করে না। তারা ভাবছিল এটি বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়লে দেশের অর্থনৈতিক ব্যাপক ক্ষতি হতে পারে। বিশ্বনেতারা হয়তো এটিকে আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ ঘোষণা করতে পারে। অন্যদিকে জেন্স সেটি মানতে পারছিল না। সে ভাবছিল মানুষের জীবন নিয়ে এমন খেলা করা উচিত নয়, এই ভয়ঙ্কর পরিস্থিতি সবাই মিলে একসাথে মোকাবেলা করা সম্ভব। এই ভেবে সে তার বসকে বিষয়টি জানায়, কিন্তু তার বস তা মানে না। সে বলে সবার আগে দেশের কথা চিন্তা করা উচিত। তখন সেখানে আরেকজন গবেষক এসে সেখানকার পরিস্থিতি বর্ণনা করে। সেখানে একটি উদ্ধারকারী বোট পাঠাতে বলে, কিন্তু তিনি তাতে রাজি হন না। বলেন এটি করলে জানাজানি হয়ে যাবে, তাছাড়া আমরা প্রচার করব আমরা সবাইকে সঠিক সময়ে সতর্ক করেছিলাম, কিন্তু অনেকে তা না মানায় এর এমন পরিণতি হয়েছে। অন্যদিকে দ্বীপের মানুষেরা বড় বোট শেষ হয়ে যাওয়া ছোট ছোট বোটে সরে যেতে লড়াই করছিল। সেখান থেকে উদ্ধারের কোনো উপায় না থাকায় ফ্রেডরিক হাল ছেড়ে দেয়, যে মৃত্যুর জন্য অপেক্ষা করে। শেষবারের মতো জেনিফার কাছে ক্ষমা চাওয়ার জন্য তাকে ফোন করে, কিন্তু কোনো সিগন্যাল পায় না। অন্যদিকে এরিক তার বোনকে ছাড়াতে জেলে যায়, কিন্তু সেখানকার পুলিশেরা নিজেদের জীবন বাঁচাতে সেখান থেকে পালিয়ে যায়। সৌভাগ্যক্রমে সেখান থেকে পালানোর সময় তারা চাবিগুলো রেখে যায়। তখন এরিক ওই চাবি দিয়ে তার বোনকে মুক্ত করে। পরে সেখানে থাকা সকল কয়েদিকে মুক্ত করে দেয়। এরিক বাইরে বেরিয়ে সেখানে বিশাল একটি আগ্নেয়গিরি বিস্ফোরণের শব্দ শুনতে পায়। তার মানে পাহাড়টি দ্বিখণ্ডিত হতে চলেছে। তখন এরিক ও তার বোন ঘাটের দিকে দৌড়াতে থাকে। পথে ফ্রেডরিকের সাথে দেখা যায়। ফ্রেডরিক বলে দৌড়ে লাভ নাই, সব বোট ছেড়ে গেছে। তখন এরিক বলে আমার কাছে আমার সি ড্রাইভিংয়ের একটি বোট আছে। তখন ফ্রেডরিক তাদের কাছে জাহাজ চায়। এরিক তাদের সাথে নিতে রাজি হয়। তারা দৌড়ে বোটের কাছে যায়। ঠিক তখনই এরিক যাদের জেল থেকে মুক্ত করেছিল তাদের একজন অপরাধী তাদের কাছে চলে আসে এবং বোটটি তার নিয়ন্ত্রণে নিতে চায়। তখন এরিক তাদের সাথে নিতে প্রস্তাব করে, কিন্তু অপরাধী লোকটি তার সম্পূর্ণ বাহিনীকে নিতে চায়। তখন বাধ্য হয়ে এরিক অপরাধী লোকটির সাথে ফাইট করে। লোকটি এরিককে গুলি করে দেয়। এরিক সেখানে মারা যায়। তখন ফ্রেডরিক লোকটির উপর অ্যাটাক করে, কিন্তু ফ্রেডরিক লোকটির সাথে পেরে উঠছিল না। ঠিক তখনই ফ্রেডরিক একটি পাথর দিয়ে লোকটিকে আঘাত করে মেরে ফেলে। বন্দুকটি নিয়ন্ত্রণে নিয়ে নেয়। অন্যদিকে মেরিন তার ভাইকে ছেড়ে যেতে চায় না। ফ্রেডরিক জোর করে বোটে ওঠায়। ঠিক তখনই অপরাধী পুরা গ্যাংটি চলে আসে। ফ্রেডরিক তাদের ভয় দেখিয়ে সেখান থেকে পালায়।
অন্যদিকে হাঙ্কো অ্যালভেরা তারা নিশ্চিত মৃত্যু জেনে সে লাভার কাছে যায়, সাথে একটি মদের বোতল নিয়ে যায়। সেখানে বিষয়টি তারা কাছ থেকে উপভোগ করে। অন্যদিকে চারাকে দেখানো হয়, যাদের কাছে 4টি পাসপোর্ট থাকার কারণে বিমানে ওঠার 4টি ব্যাচ পেয়ে যায়। সেখানে চারা তার বান্ধবী চার্লিকে দেখতে পায়, কিন্তু তার হাতে বিমানে ওঠার কোনো ব্যাচ ছিল না। তখন চারা তার বাবার ব্যাচটি তাকে দিয়ে দেয়। অন্যদিকে ফেডরিকো মেরিন একটি দ্বীপে গিয়ে পৌঁছায়। তখন পালামা পাহাড়ে একটি বিশাল লাভার বিস্ফোরণ সৃষ্টি হয়ে প্রচণ্ড লাভা বের হতে থাকে। প্রচণ্ড আঘাতে পাহাড়টি দুই খণ্ড হয়ে যায়। তখন সেখানে থাকা হাঙ্কো অ্যালভেরা সেখানেই মারা যায়। পাহাড় দুই খণ্ড হওয়ার ফলে দ্বীপে প্রচণ্ড কম্পন সৃষ্টি হয়। কম্পনের ফলে চারাদের বিমানও কেঁপে ওঠে।
অন্যদিকে জেনিভার ছাড়াকে না পেয়ে প্লেন থেকে নেমে যায়। পরে ছাড়া তার বান্ধবীকে নিয়ে প্লেনের অন্য ডেট দিয়ে প্রবেশ করে। অন্যদিকে দেশটিতে একটি সংবাদ সম্মেলন হচ্ছিল। সেখানে জেন্স সবাইকে অমান্য করে লাইভ সংবাদ সম্মেলনে সবাইকে বলে দেয় দ্বীপটিতে একটি উদ্ধার বোট পাঠানো উচিত। অন্যদিকে ফেডরিকের ফোনে জেন্স একটি মেসেজ পাঠায়, তাকে একটি জায়গার সন্ধান দেয় যেখানে সুনামির কোনো প্রভাব পড়বে না। তখন ফেডরিক মেরিনকে নিয়ে সেই দিকে ছুটতে থাকে, কিন্তু পাহাড়া ধসের ফলে সমুদ্রের বিশাল ঢেউ সৃষ্টি হয়ে ফেডরিকদের তাড়া করতে থাকে। অন্যদিকে ছাড়া তার মায়ের সাথে যোগাযোগ করে। ছাড়া মা জেসিকে জিজ্ঞেস করে, তুমি কোথায়? ছাড়া বলে, আমি প্লেনেই আছি, তুমি কোথায়? জেসিকা বলে, আমি তোমাকে খুঁজতে বাহিরে বেরিয়েছি, তুমি বাহিরে দেখো বিশাল সুনামি ঢেউ সৃষ্টি হয়েছে, তুমি দ্রুত কোনো নিরাপদ স্থানে যাও, তোমার মামা আমাকে নিরাপদ স্থানের ম্যাপ পাঠিয়েছে, আমি তোমাকে সেটি দিচ্ছি, তুমি সেখানে চলে যাও। মোবাইলে ম্যাপটি দেখে টুব্যাগ একটি চিত্র অঙ্কন করে জায়গাটি চিহ্নিত করে এবং টুব্যাগ সেটি তার মাকে দেখায়। তখন সেখানে থাকা এয়ারপোর্টের শেষ কর্মী সেটি দেখে চিনে ফেলে। তখন তারা ওই কর্মীর সাথে বেরিয়ে পড়ে। কর্মীটির কাছে একটি গাড়ি ছিল। জেসিকে সেই গাড়িতে করে জায়গাটির কাছে যেতে থাকে। ঢেউটি তাদের অত্যন্ত কাছে চলে আছে। তখন টুবেক ভয় পাবে ভেবে জেসিকা তাকে মোবাইল দেখতে বলে। অন্যদিকে ফেডরিকো মেরিনদের বিশাল আকৃতির ঢেউ তাড়া করে। তারা দেখতে পায় দুই প্রান্ত থেকে দুইটি ঢেউ তাদের দিকে আসছে। তখন তারা বুদ্ধি খাটিয়ে দুইটি বিশাল পাহাড়ে গুহা দিয়ে একটি বিচের দিকে যায়। দুইটি ঢেউ মুখোমুখি সংঘর্ষে বিশাল তুফান সৃষ্টি হয়। অন্যদিকে বিশাল একটি ঢেউ এসে ছাড়াদের বিমানটি ধ্বংস করে দেয়। অন্যদিকে জেনিফাও তার সঙ্গীরা গাড়ি থামিয়ে ওই পাহাড়টির দিকে হেঁটে উঠতে থাকে। এদিকে ফেডরিকো মেরিন দ্বীপে পৌঁছে সেখানে কিছু লোক দেখতে পায়। ফেডরিক সেখানে তার পরিবারকে খোঁজে, কিন্তু তাদের দেখতে পায় না। তখন ফেডরিক একজন লোককে বলে, তাদের শেষ ফ্লাইটই কি টেক অফ করতে পেরেছে?
তখন লোকটি বলে, না, সেটি ধ্বংস হয়ে গেছে। তখন ফেডরিক কান্নায় ভেঙে পড়ে। পরিবারকে হারিয়ে তার বেঁচে থাকার ইচ্ছা কমতে থাকে। সে অনুশোচনায় ভোগ করে, কারণ সে জেনিফারের সাথে খারাপ আচরণ করেছিল, শেষবারের মতো ক্ষমাও চাইতে পারল না। হঠাৎ তাকে কে যেন বাবা বাবা বলে ডাকে। ফেডরিক ঘুরে তাকাতেই দেখে জেসিকা ও তার পুত্র টুপব্যাক। ফেডরিক অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে ছাড়ার ফ্ল্যাটই দেখানো হয়, যেটি ঢেউয়ের স্রোতে একটি পাহাড়া গিয়ে পড়ে। সৌভাগ্যবশত ছাড়া ও তার বন্ধু আহত হলেও বেঁচে ছিল। কিছুক্ষণের মধ্যে তারা ওই সুরক্ষিত জায়গায় এসে পৌঁছায়। পুনরায় ছাড়াকে পেয়ে ফেডরিক ও তার পরিবার অত্যন্ত খুশি হয়ে যায়। অন্যদিকে এই ভয়াবহ খবরটি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। সবাই দ্বীপটিকে নিষিদ্ধ ঘোষণা করে। অন্যদিকে জেন্সি তার পরিবারে খোঁজার জন্য নিউজ দেখতে থাকে। তখন একজন এসে বলে তার পরিবার সুরক্ষিত আছে। সেখানকার সরকার সেখানে একটি উদ্ধারকারী হেলিকপ্টার পাঠায়। তাদের সেখানেই প্রাথমিক চিকিৎসা শেষে ফিরিয়ে আনা হয়। অন্যদিকে মেরিনকে দেখানো হয়, যে তার ভাইয়ের ভালোবাসার নিদর্শন স্বরূপ গবেষণা কাজ ছেড়ে তার ভাইয়ের অসম্পূর্ণ ড্রাইভের প্রজেক্ট শেষ করে। তো বন্ধুরা, গল্পটি এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আর গল্পটি ভালো লেগে থাকলে লাইক দিন। আর পছন্দের কোনো মুভি এক্সপ্লেনেশন শুনতে কমেন্টে জানা। এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।